ইন্দোনেশিয়ান এবিএস মাত্র পাঁচ লক্ষ টাকায়, চার লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা, এটাও দুই লক্ষ নব্বই হাজার টাকায়, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কারিশমা। আপনি যেটাই নেবেন ইন্দোনেশিয়ান নেন বা ইন্ডিয়ান নেন, মাত্র প্রাইস হলো তিন লক্ষ পঁয়ষট্টি করে। কোবা সামস কোবা রে কোবা, ইচ্ছা মতন কোবা, যেমন গুড় তেমন মিষ্টি। স্টার্ট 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 আজকে ইনশাল্লাহ। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতে আছেন, গ্রামে গঞ্জে খাতে খেতে খামারে কোলায় বা খালে বিলি, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন আজকের ভিডিওটা একটু শেয়ার চাই। যদি কলিজার ভাই ব্রাদাররা, ভালোবাসার মানুষেরা যদি আজকে ভিডিওটা দেখেন, একটু ভিডিওটা শেয়ার চাই, কারণ আজকের ভিডিও যাতে রাত্রে করতে আসি, আর রাত্রে যদি নতুন কোনো কিছু আপনাদের দেখাইতে না পারি, ভিডিও করার কোনো মাইনই নাই। হবে আজকে খেলা ইনশাআল্লাহ। অনেক শুনছি, অনেক দেখছি, হ্যাঁ আজকের দেখাও আজকের শোনা একটু অন্যরকম বা ব্যতিক্রম হবে। ভিডিওটা একটু শেয়ার শুনতে চাই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ আজকের ভিডিওর ভিতরে ইনশাআল্লাহ পাইকারিতে ধামাকা, পাইকারিতে বাইক না, পাইকারিতে ধামাকা, তার উপরে থাকবে কি খালি বিক্রি করার মতন ধামাকা ইনশাআল্লাহ। ডিসকাউন্ট ডিসকাউন্ট কত প্রকার কি কি আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ দেখবেন। যদিও ভিডিওটা একটু লম্বা হয়, অবশ্যই একটু দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম faruk motors official, channel subscribe করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors, like comment share করে ফলো বাটন হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগান বাড়ি ভার্সন টু শোরুম, আর ভার্সন ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজারে। সো আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাব আপনাদের স্বপ্নের সেই একেবারে রাজকীয় ভিডিওতে। মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় হুন্ডা রেপসল, তার পাশাপাশি থাকবে হুন্ডা সিবিআর এবিএস একুশের মডেল, পঞ্চান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, ডুয়েল চ্যানেল এবিএস। এই হুন্ডা সিবিআর এর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র বরাবর তিন লক্ষ দশ হাজার টাকায়, মাত্র তিন লাখ দশ হাজার টাকায় হুন্ডা কি সিবিআর। আচ্ছা, পাশাপাশি আপনাদের আমি এখান থেকেই শুরু করি, ঠিক আছে? আজকে এখান থেকেই শুরু করি, জানি না কপালে কি আছে, আল্লাহ জানে ভালো। আজকে খালি ভিডিও পুরা শুরু হবে, হ্যাঁ। পাশাপাশি দুই দুইটা আর ওয়ান বিএস সেভেন, দুই দুইটা আর ওয়ান বিএস সেভেন আলহামদুলিল্লাহ। একটা চলা আছে পনেরো হাজার কিলোমিটার, আর একটা চলা আছে উনিশ হাজার কিলোমিটার। এই দুইটা বাইকে যেটাই নেবেন মাত্র প্রাইস হলো চার লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকা দুই দুইটা R one B S seven. Indonesian R one B S six dual channel A B S, বাইশের মডেল, দুই বছরের কাগজ, একত্রিশ হাজার কিলোমিটার চলা। আমার কিলোমিটার যেটা মুখস্থ আছে বা জানা আছে সেটা আমি বলে দিব, একত্রিশ হাজার কিলোমিটার চলা। আর এই বাইকটার প্রাইস হলো আমাদের কাছে মাত্র বরাবর কত? বরাবর পাঁচ লক্ষ টাকা, কারণ ইন্দোনেশিয়ান এবিএস মাত্র পাঁচ লক্ষ টাকায়। এটার মার্কেট প্রাইস কিন্তু দাদা অনেক, আপনি একটু জাস্টিফাই করে দেখবেন। তার পাশাপাশি থাকবে R one B four Indonesian one test showroom papers. এই বাইকটার আনুমানিক আমি বলতে এসেছি আপনার বাইশ হাজার অথবা চব্বিশ হাজার, আনুমানিক বলতেছি একুশ হাজার না, একুশ হাজার কিলোমিটার চলছে বাইকটা। Indonesian R one five V four, দুই বছর অন টেস্ট শোরুম পেপারস। আর এই বাইকটার প্রাইস হলো আমাদের কাছে মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ওয়ান টেস্ট চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, Indonesian R one V four. আচ্ছা, আরেকটা আছে রেজিস্ট্রেশন করা দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, চব্বিশ হাজার কিলোমিটার রান করা। Indonesian R one V four, চব্বিশ হাজার কিলোমিটার রান করা, বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো চার লক্ষ ষাট হাজার টাকা, মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা। তার পাশাপাশি আছে R one V four B S seven, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই বাইকটার একটু কিলোমিটার করতে গেলে আমার সময় লাগবে একটু, আমি জাস্ট দেখে বলতে আছি। আচ্ছা, এই বাইকটা চলছে নয় হাজার কিলোমিটার আলহামদুলিল্লাহ। আর এই বাইকটার প্রাইস হলো আমাদের কাছে মাত্র বরাবর চার লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা, R one V four B S seven Indian version dual channel A B S. আচ্ছা, Indonesian W G P edition, Indonesian version W G P edition non A B S, পনেরো হাজার সতেরো হাজার কিলোমিটার রান করা, সতেরো হাজার কিলোমিটার রান করা আছে, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা Indonesian W G P edition. G S XR, G S XR একটা চল্লিশ হাজার একচল্লিশ হাজার কিলোমিটার চলা আছে, আর একটা চলা আছে আপনার মনে হয় সম্ভাবনা তিরিশ বা বত্রিশ হাজার কিলোমিটার চলা আছে। এই যে জিএস এক্সআর আপনারা তিন তিনটা দেখতে আছেন। আচ্ছা, এখন আমি একটা চিপ প্রাইজে, ধামাকা প্রাইজে দিয়ে দিই এবিএস জিএস এক্সআর, এই দুইটা মনে হয় এবিএস জিএস এক্সআর। আমি এবিএস জিএস এক্সআর আমার এই প্রাইজে আমি মনে হয় কখনো দেই নাই, এই প্রথম ফার্স্ট টাইম, হ্যাঁ এই প্রথম first time A B S G S X R model year দুই হাজার একুশের আছে, দুই হাজার বাইশের আছে, যার যেটা মন চায় এই দুইটা বাইকের যেটাই নেবেন না কেন মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা। এবিএস জিএস এক্সআর মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা করে। আচ্ছা, এরপরে আছে নন এবিএস, এটা হলো একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ। এটা আবার কেন দুই লাখ নব্বই হাজার টাকা? ওই যে রেজিস্ট্রেশনটা পড়া হয়েছে তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন হয়েছে, যার কারণে এটার প্রাইস একটু বেশি। এটা হলো নন এবিএস, এটাও দুই লক্ষ নব্বই হাজার টাকায়। তার মানে এই তিনটা যে আপনারা দেখতে এসেন জিএস এক্সআর, এখানে এই তিনটা জিএস এক্সআর হলো দুই লক্ষ নব্বই হাজার টাকা করে। আমি সিরিয়াল বাই সিরিয়াল দিয়ে দিলাম, এবিএস না নন এবিএস না। আবার ব্ল্যাক কালার যে জিএস এক্সআরটা দেখতেছেন আপনারা, ব্ল্যাক কালার জিএস এক্সআর দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা এবিএস জিএস এক্সআর। আচ্ছা, R one five version two দুই হাজার পনেরোর মডেল মডিফিকেশন করা আছে, সরি দুই হাজার তেরোর মডেল মডিফিকেশন করা আছে প্রায় দুই লাখ টাকার মতন। আর এই R one five version two এই মডিফিকেশন করা বাইকটা পাবেন আমাদের কাছে মাত্র দুই লাখ টাকায়, মাত্র দুই লাখ টাকা R one five version two. তার পাশে আছে জিপিএক্স ডেমন এবিএস দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, এবিএস জিপিএক্স ডেমন তেইশের মডেল, দুই বছরের কাগজ। আর এই জিপিএক্স ডেমনের প্রাইস হলো মাত্র দুই লক্ষ সত্তর হাজার, দুই লক্ষ সত্তর হাজার, দুই লক্ষ সত্তর হাজার টাকায়। আচ্ছা, পাশাপাশি আপনি Gixxer S F, Gixxer S F F I A B S, আলহামদুলিল্লাহ দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ। এটা কিলোমিটার যতটুকু সম্ভাবনা দেখছিলাম সতেরো না জানি আঠারো হাজার কিলোমিটার, যাই হোক না জানি তেরো হাজার, এটা মোর খেয়াল নাই। তাই এই G S X R F I A B S black colour sticker করা আছে, তেইশের মডেল, মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকায়। তার পাশে আরেকটা আছে ডাব্লিউজিবি এডিশন। হ্যাঁ, W G B edition Indonesian version dual channel A B S, বাইশের মডেল, দুই বছরের কাগজ। আর এই ডাব্লিউজিবি এডিশন ইন্দোনেশিয়ান ভার্সনের প্রাইস হলো আর ওয়ান এম এর মাত্র বরাবর পাঁচ লাখ বিশ হাজার টাকায়, মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকায় W G B edition Indonesian version dual channel A B S, বাইশের মডেল, দুই বছরের কাগজ। এই যে এনএস এক্স তে দেখতেছেন আপনারা, এনএস এক্স এটা কিন্তু স্টিকার করা ছিল, আপনারা সবাই জানেন স্টিকার করা ছিল এই বাইকটা। স্টিকার উড়ানোর পরে এই লুকটা গাড়িটা আইছে, এই কন্ডিশনটা গাড়িটা আইছে। তাই হ্যাঁ, হোয়াইট স্টিকার। তাই এই যে এনএস এক্স দেখছেন একশো পঁয়ষট্টি সিসি, আলহামদুলিল্লাহ দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র বরাবর এনএস এক্স দুই লাখ টাকা, মাত্র দুই লাখ টাকায় এনএস এক্স। আচ্ছা, তার পাশাপাশি আছে কারিশমা। কারিশমা দুই হাজার চব্বিশের মডেল, গাড়িটা তিন থেকে চার মাস হতে পারে বয়স সাইজ গেলে, এটা আমি আনুমানিক বলছি, কমও হতে পারে বা বেশিও হতে পারে। এই গাড়িটা ফার্স্ট ওনারের বাইক, আমাদের এখান থেকে এক্সচেঞ্জ করা হয়েছে এই বাইকটা। বাইকটা ফার্স্ট ওনারের বাইক, প্রথম মালিকের বাইক। আর এই যে কারিশমা দেখতে আছেন, এই বাইকটার প্রাইস হবে আমাদের কাছে মাত্র বরাবর কত? তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা কারিশমা, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কারিশমা। আপনারা যদি একটু ঘুরে এদিকটা দেখেন kindly please, G P X Demon A B S one test showroom papers, হ্যাঁ ওয়ান টেস্ট শোরুম পেপারস মাত্র দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। হ্যাঁ, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় পাবেন আপনারা কি জিপিএক্স ডেমন এবিএস দুই হাজার তেইশের model one test showroom paper. আর যদি আমাদের দিয়া রেজিস্ট্রেশন করান সেক্ষেত্রে আপনার টাকা খরচ যাবে বাইশ থেকে তেইশ হাজার টাকা, এটা আনুমানিক বললাম আর কি, একটু কম বেশি হতে পারে। আচ্ছা, তার পাশাপাশি আপনার আছে G S X R A B S, G S X R A B S দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, এবিএস জিএস এক্স আর, এটার প্রাইসও মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা। এবিএস জিএস এক্স আর এটার প্রাইসও মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা। এটার ভিতরে আমরা এই বাইকটার একটা স্টিকার সেট আপনাদের আমরা নতুন লাগাই দেব। আচ্ছা, ক্লিয়ার করে নিলাম আর কি। হ্যাঁ, আচ্ছা, এটি বলা হয়েছে, এটি বলা হয়েছে। এরপরে আছে যে আপনার কি R one M, R one M B S seven, R one M B S seven দুই হাজার আপনার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস হলো আমাদের কাছে, এটার মিটারটা নষ্ট আছে, আপনি মিটারটা নতুন লাগাই নেবেন। আর যদি আমরা মিটার লাগাই দেই তাহলে সেটার প্রাইস হবে একটা। এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে বরাবর মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায় R one B four B S seven, মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায়। তাই যাই হোক আলহামদুলিল্লাহ। এরপরে আছে R one five version three. এই যে দেখতে আছেন আপনি R one five version three, আলহামদুলিল্লাহ blue colour R one five version three, Indian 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 Indonesian, আলহামদুলিল্লাহ ইন্দোনেশিয়ান।
ব্লু কালার, এক দুই তিন চার পাঁচ, এই ছয়, এই ছয়টা R one five version three, এই ছয়টা বাইক একুশের আছে, বিশের আছে, বাইশের মডেল ইয়ার আছে। কিলোমিটার আমার দুপুরে লাইভে আমি বলে দিচ্ছি কোনটা কত কিলোমিটার চলছে। তাই এখন কথা হলো কোনটা, এই যে ইন্ডিয়ান ভার্সন আপনার R one five version three, এই এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা আর ওয়ান ফাইভের আপনি যেটাই নেবেন না কেন তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা, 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 তিন লাখ, আপনি যেটাই নেবেন ইন্দোনেশিয়ান নেন বা ইন্ডিয়ান নেন, মাত্র প্রাইস হলো তিন লক্ষ পঁয়ষট্টি করে। আচ্ছা নেক্সটে তারপর আপনি এখানে চলে যাব Indonesian R one five version three, Indonesian R one five version three দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ। আচ্ছা এই যে মডেল ইয়ারটা, এই মডেল ইয়ারের বাইকটা এত সুন্দর স্মুথলি সাউন্ড, আমি চাপাবাজি না, আপনারা আইসা নিজ চোখে একটু সাউন্ডটা শুনবেন, মানে নিজ কানে শুনবেন, শুনে আমার কথার সাথে আপনারা মিলাইবেন যে এ কি সাফাই ফিডায় নাকি আসলে বাস্তবে রিয়েল কথাটা বলে। এই গাড়িটা মানে মডেল ইয়ার হিসেবে যে এত সুন্দর সাউন্ড থাকতে পারে, এটা আমি নিজেও অবাক, বাইকের ব্যবসা করে আমি নিজেও অবাক। তো অনেক সুন্দর একটা সাউন্ড আছে বাইকটার। এই বাইকটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। মানে এটা কেনা শোরুম থেকে নতুন একটা বাইক কেনা মোটামুটি কাছাকাছি, মানে এরকম সুন্দর একটা সাউন্ড। তার পাশাপাশি আর একটা আছে, এটা হলো দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, দু হাজার এবিএস, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। এর পাশাপাশি রেড কালার আছে R one five version three, পঞ্চান্ন serial, Mirpur B A T N number, B S six, Indian version, dual channel A B S, একুশের মডেল, দুই বছরের কাগজ। আর এই বাইকটা চলা আছে তেত্রিশ হাজার কিলোমিটার আনুমানিক বললাম আমি, তবে কম হবে না বেশি ছাড়া। আর এই বাইকটার প্রাইস হলো আমাদের কাছে মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়। আচ্ছা তার পাশাপাশি পাশাপাশি আছে R one five version three, R one five version three, এক দুই তিন, এই যে তিন তিনটা R one five version three দেখছেন, এই তিনটা কোনোটা হয়তো বিশের মডেল আছে, কোনোটা বিশের মডেল একুশের রেজিস্ট্রেশন, কোনোটা একুশের মডেল একুশের রেজিস্ট্রেশন। তাই এই দুইটা হলো একুশের মডেল একুশের রেজিস্ট্রেশন, আর ওইটা হলো বিশের মডেল একুশের রেজিস্ট্রেশন। তাই এই তিনটা বাইক হলো এবিএস, তিনটা বাইক হলো ইন্ডিয়ান ভার্সন ব্ল্যাক কালার। আর এই তিনটা বাইকের আপনি যেটাই নেবেন না কেন প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা করে, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা করে R one five version three, একুশের মডেল বা বিশের মডেল, তিনটা বাইক আছে, যেটা মন চায় আপনারা চাইলে নিতে পারবেন ইনশাআল্লাহ ফারুক মটরস থেকে। আচ্ছা পাশাপাশি R one five version three, R one five version three দুই হাজার সতেরোর মডেল, সতেরোর মডেল, দুই বছরের কাগজ, থাইল্যান্ড ভার্সনের R one five version three, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায়, মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকায়। বাইরে যেমন গুড় তেমন মিষ্টি। আমি যদি চিন্তা করি যে আমি তিন লাখ ষাট হাজার টাকার আর ওয়ান ফাইভের ফিল আমি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা আর ওয়ান ফাইভে পাবো, এটা একটা ভুল ধারণা। আপনার এটা আপনার মন মতো করতে গেলে দেখা যায় কোনটা যে আপনার পঁচিশ বা তিরিশ হাজার টাকার কাজ করা লাগতেও পারে, এটা অস্বাভাবিক কিছু না। এখন তাই বললা যে বাইকটা বাদ হয়ে যাবে বা বাইকটা চলবে না বা বাইকটা খারাপ, আসলে এই মন্তব্য করা ঠিক না, কারণ এটা যন্ত্রের জিনিস, এটা মানুষের শরীর না যে হাতটা কাইটে গেলে আবার হাতটার এখানে জয়েন দেওয়া যায়, হাতটা আলাদা হয়ে গেলে যে আবারটা জয়েন দেওয়া যায়। কিন্তু এটা গাড়ি যন্ত্রপাতি, এটা একটা বাদ হলে আর একটা নতুন লাগাইলে ওই জিনিসটা আবার ওকে হয়ে যায়। আর না হলে মানুষ বাইকের কাজ করাইতো না, আর না হলে মানুষ বাইকের মাল নতুন লাগাইতো না। ব্রেক শু ক্ষয় হয়ে যায়, তাই ব্রেক শু নতুন লাগান কেন? প্রশ্নের উত্তর কিন্তু এটি। হ্যাঁ, ব্রেক শু ক্ষয় হয়ে যায়, ব্রেক শু নতুন লাগান কেন? ভালো জন্য তো ব্রেক শুটি লাগান, ঠিক না? আচ্ছা, এক্সাম্পল, গাড়ি ময়লা হয়, কাদা হয়, ওয়াশ করান কেন? সুন্দরের জন্য। তাই এটা তো ওয়াশ করালে সুন্দর লাগবে দেখতে আরেকজনের চোখে বা আমার চোখে, এটাই তো স্বাভাবিক। তা যাই হোক, এটা হলো আপনার মন মতো আপনি করে নেবেন মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি। তার পাশাপাশি আছে বিয়াল্লিশ হাজার কিলোমিটার চলা R one five version three, Koba Shams, Koba রে কোবা, ইচ্ছা মতন কোবা, কি কোবানটা না কোবাইছে, পাঁচ লাখ বিশ হাজার টাকা না কত দিয়ে কিনছে আর ওয়ান ফাইভটা কিন না, বিয়াল্লিশ হাজার কিলোমিটার চালাইছে। চিন্তা করে দেখছি পাঁচ লাখ বিশ হাজার টাকা দিয়ে আর ওয়ান ফাইভ কিনছি, এটা কি ঘরে বয় থোয়ার জন্য? এটা কি সুটকেস আমি সাজাই রাখমু? সাজামু না, এটার গাম রস যা আছে সব বাই করমু। তা বিয়াল্লিশ হাজার কিলোমিটার চালাইছে। তা এখন বর্তমানে বিয়াল্লিশ হাজার কিলোমিটার চালানো আছে, দুই হাজার একুশের মডেল, একুশের লাস্টে দিয়ে শোরুম তো হয়তো নামাইছে। আর এই যে Indonesian R one five version three মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা। আচ্ছা, পাঁচ লাখ টাকা থেকে তিন লাখ ষাট হাজার টাকা আসলে মাঝখানে কয় টাকা বাদ গেল? এক লাখ চল্লিশ হাজার টাকা। তাই বেড়া চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার কিলোমিটার চালায় এক লাখ চল্লিশ হাজার টাকা লস করে সে গাড়ি বিক্রি করছে। এক্সাম্পল, হ্যাঁ আরও কমে বিক্রি করছে। আমার তো আবার ব্যবসা করা লাগবে, আমার আবার ব্যবসা করা লাগবে না? আলাদা দশ হাজার করি বা বিশ হাজার করি বা পনেরো হাজার করি বা পঞ্চাশ হাজার টাকা করি, আমার তো আবার ব্যবসা করতে হইবে, ঠিক না? তাই বিয়াল্লিশ হাজার কিলোমিটার চালাইয়া আনুমানিক ধারণা ধরে নেন সে এক লাখ চল্লিশ হাজার টাকা লস করে বাইকটা বিক্রি করছে। তাই বললে এই বাইকটা কিন্তু বাদ হইয়া যায় না, এই বাইকটা কিন্তু রোডে চলার অনুপযোগী হইয়া যায় না। আপনি যে জিনিসটা গেছে এই জিনিসটা পার্সের দোকানদার থেকে বা মিস্ত্রি থেকে নতুন লাগাইলে আবার জিনিসটা কিন্তু ওকে হয়ে যায়। এটা যার জ্ঞান আছে সে অল্পতে বোঝে, যার জ্ঞান নাই সে বুঝবে না। এরপরে আছে আপনার Indonesian R one five version three, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, ঠান্ডার ইউরো গ্রে কালার। আর ইন্দোনেশিয়ান এই R one five version three মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আসলে সত্যি কথা বলতে কি, আমরা ফারুক মটরস জীবনে যত বাইক ভাঙছি এই শোরুমে আইসা, বিশেষ করে এই শোরুমে এই শোরুমে আইসা জীবনে আমরা যত বাইক ভাঙছি, আমার মনে হয় এই ভাঙা মালটি যদি আমরা না ভাঙ্গিয়া যদি রং কইরা বা জ্বালাই কইরা বা সিরামিক পুডিং মাইরা যদি রাইকা গাইতে লাগা দিতাম আর ওই টাকাটা যদি আমরা একত্র করতাম, তাহলে আমার ধারণা অনুযায়ী আমি আরো দশটা বাইক কিনতে পারতাম, আমার ধারণায় আর কি। এটা আমরা করি নেই। এখন এই কথা যদি আপনারা আমি শরবতের মতন গোলাইয়া যদি খাওয়াইয়াও দেই, এই কথা আপনি চিরস্থায়ী বিশ্বাস করবেন না। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ইউটিউব চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন। আসবেন মিরপুর চোদ্দ বাগানবাড়ি ভার্সন টু শোরুম আর ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজারে। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।